স্বাগত জানাচ্ছি সকালের বাণী থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি Rangpur এর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যে আদালত, সেই জায়গায়। আপনারা দেখছেন যে Rangpur এ যে আবু সাঈদ হত্যায় যে জড়িত যে Police সদস্যরা ছিলেন তাদেরকে কিন্তু নিয়ে আসা হয়েছে এই আদালতে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই আদালতের মাধ্যমে কিন্তু পুলিশকে কিন্তু নিয়ে আসা, দুইজন পুলিশকে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু বিচারই যে আদালতে তোলার পরে যে দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু যে দুইজন Police সদস্যকে নিয়ে যাওয়া হয়েছে, সেই Police সদস্য দুজন কিন্তু আপনারা দেখছেন যে দুইজন Police সদস্য কিন্তু এই মুহূর্তে আদালতের নিচ থেকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন যে দুইজন Police, যিনি এএসআই একজন এবং কনস্টেবল, তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে আপনারা দেখছেন যে এই Police দুজনকে কিন্তু এএসআই একজন এবং কনস্টেবল, তাদেরকে কিন্তু ঠিক আছে। আপনারা জানেন যে গত মাসের 16 তারিখে Rangpur এর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে আবু সাঈদ, তাকে কিন্তু পুলিশের গুলিতে সেই আবু সাঈদ কিন্তু নিহত হয় এবং সেই নিহত হওয়ার ঘটনায় কিন্তু উক্ত ঘটনায় আরপিএমপি তাজহাট থানায় কিন্তু একটি 3 নম্বর মামলা হয়, মামলা নম্বর 3, অর্থাৎ আমির হোসেন এএসআই এবং তাকে এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়কে police bureau of investigation PBI যিনি, এবং আমরা যেটি জানতে পেরেছি যে 4 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে কিন্তু সুজন চন্দ্র এবং এই যে দুজনকে নিয়ে যাওয়া হয়েছে।
আপনারা পিছন, আপনারা পিছন, আপনারা পিছন।
হ্যাঁ,
একটু যদি সংক্ষেপে বলেন, সাঈদ হত্যা মামলার আসামিকে আজকে আদালতে নেওয়া হয়েছে, আপনারা কদিন রিমান্ড আবেদন করেছেন এবং মঞ্জুর করেছেন এবং ন্যায় বিচার আসলে প্রতিষ্ঠার কোনো লক্ষণ বা ন্যায় বিচার মঞ্জুর হওয়ার কোনো শঙ্কা আছে কিনা?
তুমি লাইভে থাকো। হ্যাঁ বলেন আপনি। হ্যাঁ বলেন, বলেন, হ্যাঁ বলেন, জোরে বলেন।
আজকে যে মূল যে ঘাতক কনস্টেবল সুজন চন্দ্র এবং এএসআই আমির আলী, তাদেরকে এই মামলা তদন্তকারী কর্মকর্তা ৫ দিনের রিমান্ড চেয়েছিলেন এবং বিজ্ঞ আদালত তাদের এই যে হত্যাকাণ্ডের জড়িত থাকার সপক্ষে সরাসরি ভিডিও দেখেছেন, তাদের বক্তব্য শ্রবণ করেছেন, পরে বিজ্ঞ আদালত ৪ দিনের রিমান্ড দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারা বিজ্ঞ আদালতে এসি আরিফ, এসি ইমরান এবং ওসি রবিউলের নির্দেশে তারা এই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে তারা বিজ্ঞ আদালতকে জানিয়েছে এবং কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা বলেছে। এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারা কারা এই হত্যাকাণ্ডের, নির্মম হত্যাকাণ্ডের যে পরিকল্পনাকারী, পরবর্তীতে এই যে কারা এই হত্যাকাণ্ডটাকে ধামাচাপার জন্য ভিন্ন খাতে মামলাটি প্রবাহিত করার চেষ্টা করছে, সেগুলি বের করার জন্য বিজ্ঞ আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং মহামান্য হাইকোর্টের নির্দেশনা পরিপালনের নির্দেশ দিয়েছেন।
সাথে জড়িত চেষ্টা করতেছে, নির্দেশনা
Thank you. আর লাগবে না,
অ্যাডভোকেট শামীম আল মামুন, আমি শহীদ আবু সাঈদ হত্যাকাণ্ডের বাদী পক্ষের আইনজীবী।
লাগবে না। হ্যাঁ আছে আমার।
দর্শক শুনছিলেন যে অ্যাডভোকেট শামীম আল মামুন তিনি যেটি বলছিলেন যে এই যে শহীদ আবু সাঈদ যে গুলি করা হয়েছে এবং সেদিন কিন্তু এসি আরিফ এবং এসি ইমরান, পাশাপাশি ওসি রবিউল ইসলাম, তার নির্দেশেই কিন্তু Police গুলি চালিয়েছে বলে জানিয়েছে এখানকার কিছুক্ষণ আগে যে পুলিশের কনস্টেবল একজন সুজন চন্দ্র এবং আরেকজন এএসআই, তাকে যে আদালতে তোলা হয়েছিল এবং সেখানে কিন্তু ৪ দিনের একটি রিমান্ড মঞ্জুর করা হয়েছে।
ঠিক আছে।
আপনারা দেখছেন যে আপনারা জানেন
কি জানার আছে বলেন।
আপনি বলে ওনাদের কাছে।
দর্শক, আপনারা দেখছেন যে আবু সাঈদ হত্যা মামলায় যে দুজন আসামি গতকালকে পিবিআই Police অর্থাৎ Police ব্যুরো অফ ইনভেস্টিগেশন গ্রেপ্তার দেখিয়েছে এবং সেই দুজন পুলিশকে কিন্তু গ্রেপ্তার দেখিয়ে আজকে সকাল 8টা 20 মিনিটে কিন্তু এই আদালতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়েছে এবং তাদেরকে কিন্তু ৪ দিনের রিমান্ড মঞ্জুর চাওয়া হয়েছে এবং ৪ দিনের রিমান্ড মঞ্জুর চেয়ে কিন্তু আবার পুনরায় পাঠিয়েছে। এবং অর্থাৎ আমরা যদি আপনাদেরকে জানাই যে এখানে প্যানেল আইনজীবী যেটি আব্দুল মামুন শামীম আল মামুন যেটি জানিয়েছেন যে এই যে আবু সাঈদ হত্যায় যে নির্দেশদাতা অর্থাৎ এসি ইমরান, এসি আরিফ অর্থাৎ ওসি রবিউল, তেনারা যে নির্দেশ দিয়েছেন সেটি কিন্তু আসামিরা এখানে বলেছেন বলে আমরা যে প্যানেল আইনজীবী এখানকার যারা যিনি রয়েছেন তার মাধ্যমে জানতে পেরেছি। অর্থাৎ আমরা আপনাদেরকে জানাই যে এই যে 16 তারিখ, জুলাই মাসের যে 16 তারিখ, সেই 16 তারিখ কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছিল সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেট। আমরা আপনাদেরকে একটু জানাই যে সকাল 8টা 10টার দিকে কিন্তু এই মিছিল কিন্তু শুরু হয়েছিল জেলা স্কুল থেকে এবং তারপর পরে কিন্তু বিকেলের দিকে শহীদ আবু সাঈদকে আবু সাঈদ যখন বুক চিতিয়ে দিয়েছিলেন তখন কিন্তু আবু সাঈদকে গুলি করা হয়েছিল এবং আমরা দেখেছি যে সেই দিনেই কিন্তু পুলিশের এসি আরিফ যিনি, তিনিও কিন্তু গুলি চালিয়েছেন এবং এই গুলিতেই কিন্তু আবু সাঈদ নিহত হয়েছেন এবং এসি আরিফের নির্দেশে অর্থাৎ এসি ইমরান, এসি আরিফ তাদের নির্দেশে কিন্তু এই গুলি চালানো হয়েছে বলে জানিয়েছে এখানকার। দর্শক দেখছিলেন যে শহীদ আবু সাঈদ হত্যা মামলায় যে দুজন আসামি অর্থাৎ পুলিশের কনস্টেবল একজন এবং একজন এএসআই, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে কিন্তু আজকে আদালতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 2-এ হাজির করা হয়েছিল এবং কিছুক্ষণ আগে কিন্তু এখানকার আদালত যে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এবং এই যে এখানকার নির্দেশদাতা কারা এবং কাদের কাদের নির্দেশে, কার কার নির্দেশে এই গুলি চালিয়েছে, বিশেষ করে এসি ইমরান, এসি আরিফ এবং ওসি রবিউল, তাদের নির্দেশেই গুলি চালিয়েছে বলে এখানকার প্যানেল আইনজীবী যিনি, তিনি কিন্তু জানিয়েছে। দর্শক, এই ছিল আজকের এই যে শহীদ আবু সাঈদ হত্যা মামলার যে দুজন আসামির যে এখানে হাজির করা, আদালতে হাজির করার সর্বশেষ পরিস্থিতি।